আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে, হাজারো ব্যথা বেদনার পরে তুমি ফিরে আসনি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, ছিল না সে আলো তাই ফের কাফের দুষ্টু ছেলেদের দিল কিছু লিয়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে তুমি ফিরে আসনি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনা মক্কা ছেড়ে।
উতলুবুল ইলমা মিনাল মাহাদে ইলাল লাহাদ। আল্লাহর রাসূল বলে দোলনা থেকে নিয়ে কবরে যাওয়ার আগে পর্যন্ত তোমরা কি করো? কি করো? ইলম শিক্ষা করো, দ্বীনের শিক্ষা, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, তোমার জীবনে যে তুমি চলবে সেই শিক্ষা। বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া। তো ওই শিক্ষা আমাদের মধ্যে খুবই বেশি নাকি? হ্যাঁ, ওই শিক্ষা মনে হয় আমাদের মধ্যে খুব বেশি, তাই না বলছে? খুব বেশি। ওরে একটা মানুষকে যদি বলেন যে অনারগুলো ইংরেজিতে কথা বলো তো কোনো ব্যাপার নাই, হয়তো বলে দিতে পারবে, এরকম পারা যাবে। কিন্তু যদি বলা যায় নুন্নেহার বাবা 500 টাকা, নারা দেবে, নারা দেবে, নারায়ে রিসালাত। নুন্নেহার বাবা 500 টাকার দাতা বলে 500 টাকার দাতি। বিরাদারান মিল্লাত ইসলামিয়া। তা আমি কোথায় ছিলাম যে একটা লোককে যদি ইংরেজিতে কথা বলতে বলা যায় তা আপনার পেরে যাবে, কিন্তু আমরা এত ভালো মুসলমান বুঝতে পারলেন, আমরা নবীর দিবানা, নামাজ পড়তে পারবো না, আমরা নবীর দিবানা, ও আপনার রোজা রাখতে পারবো না, আমরা নবীর দিবানা, হজ করতে পারবো না, যাকাত দিতে পারবো না, মা বাপকে ভাত কি দিব না। আমরা নবীর দিবানা তো নাকি? আমরা মুসলমান ইমানদার। আরে বাপ রে, মা বাপ যখন বাঁচা থাকে বুঝতে পারেন অসুস্থ অবস্থাতে আছে, মা ডাকছে বেটা একটা আপেল আনিস তো বেটা খাবো, একটা বেদানা দিস তো বেটা খাবো। তখন আর মার কথা শুনে না, মাকে আর খেতে দেয় না। যখন মা বাবার খেতে পাচ্ছে না, এই ঢোক আর নিচে নামছে না, তখন বাজার থেকে নিয়ে এসছে সুন্দর সুন্দর একবার লাল লাল বেদানা। নিয়ে আসার পরে রস করছে, রস রস করার পরে মা পাচ্ছে না খাইতে, কিন্তু মুখকে জোর করে পাক করে দিচ্ছে মুখে। মারা নামছে না, কষা দিয়ে বেরিয়ে যাচ্ছে। বলছে বেটা রে, যখন খাইতে পাচ্ছিলাম বেটা তখন দিলে না, এখন দিয়ে আর হবে? হ্যাঁ, এখন দিয়া হবে? আমরা তো এই মুসলমান নাকি? তারপরে কি হচ্ছে, বাপ মা অসুস্থ কিনা, চিকিৎসা করার জন্য টাকা নাই, হাসপাতালে নিয়ে যেতে পারবো না, বিছানে পড়ে পড়ে মরলো। এবার যেমন মরলো রে বাপ, কি বলবো মা।